আমরা সবাই জীবনে বড় স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার জন্য নিজের মনকে কি ঠিকভাবে চিনে? আজকের এই ভিডিওটি সেই গোপন অভ্যাসের উপর যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে, আর সেটা হলো ডায়েরি লেখা বা জার্নালিং। বিশ্বাস করো, এই অভ্যাসটি কেবল পুরোনো দিনের শখ নয়, এটি তোমার মানসিক সুস্থতা, লক্ষ্য অর্জন, আত্ম উন্নতির একটি শক্তিশালী হাতিয়ার। আজ আমি তোমাদের ডায়েরি লেখা শেখাবো। ডায়েরি লেখা মানসিক চাপ কমায়। যখন তোমার মনের ভেতর অনেক চিন্তা, রাগ বা হতাশা ভিড় করে, সেগুলো কাউকে বলা কঠিন হতে পারে, কিন্তু ডায়েরি হলো তোমার বিশ্বস্ত বন্ধু। মনের ভেতর অব্যক্ত কথাগুলো যখন কাগজে লেখো, তখন সেই ভরা মনটা হালকা হয়ে যায়। এটি একটি প্রাকৃতিক থেরাপির মতো কাজ করে, যা তোমাকে তাৎক্ষণিক শান্তি দিতে পারে। ডায়েরি লিখলে আত্মসচেতনতা বৃদ্ধি পায়। আমরা সারাদিন কি ভাবছি, কেন ভাবছি, কেনই বা রেগে যাচ্ছি, তা কি কখনো খেয়াল করি? নিয়মিত ডায়েরি লিখলে তুমি বুঝতে পারবে কোন জিনিসগুলো তোমাকে আনন্দ দেয় আর কোন জিনিসগুলো তোমাকে কষ্ট দেয়। ফলে তুমি তোমার অনুভূতি এবং আচরণের ধরন চিহ্নিত করতে পারবে এবং নিজেকে আরও ভালোভাবে চিনতে পারবে। ডায়েরি লেখার মাধ্যমে ভবিষ্যৎ নিয়ে, অর্থাৎ লক্ষ্য নির্ধারণ এবং অগ্রগতি ট্র্যাক করা যায়। ডায়েরি শুধু অতীত বা বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্যেও। তুমি তোমার ছোট বড় সব লক্ষ্য ডায়েরিতে লিখে রাখো। প্রতি সপ্তাহে বা মাসে দেখো তুমি তোমার সেই লক্ষ্য অর্জনে কতটুকু এগিয়েছো। যখন নিজে নিজের অগ্রগতি দেখতে পারবে, তখন প্রেরণা আরও বেড়ে যাবে। ডায়েরির মাধ্যমে স্মৃতি সংরক্ষণ করা। জীবন খুব দ্রুত এগিয়ে যায় আর আমরা অনেক সুন্দর স্মৃতি ভুলে যাই। ডায়েরি হলো আমাদের ব্যক্তিগত টাইম মেশিন। 10 বছর আগে তুমি কি ভাবতে, কোন ঘটনা তোমার জীবন বদলে দিয়েছিল, এসব জানতে পুরনো ডায়েরি খুলে দেখতে পারো। সেই মুহূর্তগুলো আবার জীবন্ত হয়ে উঠবে, যা সত্যিই অমূল্য। প্রতিদিন গুছিয়ে লেখার ফলে তোমার চিন্তাভাবনা আরও স্পষ্ট হবে এবং কঠিন বিষয়গুলো তুমি আরও স্পষ্টভাবে প্রকাশ করতে পারবে। তাহলে দেখলেই তো একটি সাধারণ ডায়েরি আমাদের জীবনে কতটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে ডায়েরি লেখা শুরু করব? পারফেক্ট হতে হবে না, যা মনে আসে তাই লিখো। শুধুমাত্র 5 মিনিট সময় দাও ডায়েরি লিখতে। সকালে উঠেই বা রাতে ঘুমাতে যাওয়ার আগে যখনই মনটা একটু শান্ত থাকবে, তখনই ডায়েরি লিখতে বসে পড়ো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ডায়েরি লিখতে উৎসাহিত করবে। তুমি যদি এখনই জার্নালিং শুরু করতে চাও, তাহলে কমেন্টে জার্নি শুরু লিখে জানাও।
ডায়েরি লেখার ধরাবাঁধা তেমন কোনো নিয়ম নেই, তুমি যেমন খুশি তেমন ডায়েরি লিখতে পারো। তুমি আজ সারাদিন কি করেছো, ঘুম থেকে কখন উঠেছো, ঘুম থেকে উঠার পর কি করেছো, কার সাথে ঘুরতে গেছো, কার সাথে চলাফেরা করেছো, কি খাওয়া দাওয়া করেছো, সবকিছু তুমি তোমার ডায়েরিতে লিখতে পারো। মূলত এভাবেই ডায়েরি লেখা হয়। এভাবে তুমি তোমার সারাদিনের মেমোরিটা ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখতে পারবে। আর যখনই তোমার ইচ্ছে করবে তখনই তুমি এই লেখাগুলো ডায়েরিতে দেখে আনন্দ উপভোগ করবে। তবে সমস্যা হচ্ছে এভাবে ডায়েরি লিখতে গেলে প্রচুর সময় লাগে। তোমার এভাবে ডায়েরি লিখতে হলে ঘন্টা পর ঘন্টা সময় দিতে হবে ডায়েরি লিখতে। কিন্তু আমার হাতে এইরকম কোনো সময় নেই যে আমি ঘন্টা পর ঘন্টা সময় দিয়ে ডায়েরি লিখবো। যার কারণে আমি খুঁজছিলাম ডায়েরি লেখার সহজ কিছু উপায়, যেগুলো অনেক ইফেক্টিভ এবং কার্যকরী হবে এবং আমার ডায়েরি লিখতেও যাতে আনন্দ উপভোগ করি সেই রকম হবে। তো আমি একটু রিসার্চ করলাম, একটু ঘাটাঘাটি করলাম। আমি দুইটি ডায়েরি লেখার নিয়ম অনুসন্ধান করেছি, আর এই দুইটা নিয়ম আমি তোমাদের দেখাবো। তুমিও চাইলে এই দুইটা নিয়ম নিজের উপর অ্যাপ্লাই করতে পারো। প্রথমত তুমি তোমার ডায়েরির পেজটাকে 5 ভাগে ভাগ করে নাও। এই পাশটাতে লিখবা ফিউচার প্ল্যান, এরপরে নিচের যে অংশটা আছে সেখানে লিখবা গ্রেটফুল ফর, এরপরে শেষে যে অংশটা আছে সেখানে লিখবা ওয়ান থিং টু চেঞ্জ, আর এখানে বাম পাশে নিচের অংশটাতে লিখবা পজিটিভ এবং উপরের অংশটাতে লিখবা অ্যাকাউন্টেবিলিটি। তো এখন আসি ফিউচার প্ল্যানের অংশটাতে। এই অংশটাতে আমরা সারাদিন কি করব তা লিখে রাখবো। আর গ্রেটফুল ফর এই অংশটাতে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব, কারণ মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা এই কারণে প্রকাশ করব, এখানে মহান আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছে, আর তিন বেলা আমি সুস্থতার সহিত খাওয়া দাওয়া করতে পেরেছি, আমার মন এবং শরীর স্বাস্থ্য ভালো রেখেছে। এভাবে তুমি যদি প্রতিদিন গ্রেটফুল ফর এই অংশটাতে প্রতিদিন আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে তোমার কাছে একটা শান্তি অনুভব হবে। নিচের যে অংশটা আছে ওয়ান থিং টু চেঞ্জ, এখানে তুমি যে কোনো একটা তোমার বদভ্যাস চেঞ্জ করার চেষ্টা করবা, আর সেই বদভ্যাসটা তুমি এখানে লিখে রাখবা যাতে তুমি এটা চেঞ্জ করতে পারো। পজিটিভ থিং এই সেকশনটাতে তুমি তোমার সারাদিনের যে পজিটিভ বিষয়গুলো আছে সেগুলো তুমি এখানে লিখে রাখতে পারো, আর তোমার মাথায় যদি কোনো পজিটিভ চিন্তা ভাবনা আসে সেগুলো তুমি এখানে লিখে রাখতে পারো। আর অ্যাকাউন্টেবিলিটি, আমি এখানটাতে লিখেছিলাম ফিউচার প্ল্যান। ফিউচার প্ল্যানে আমি সারাদিন কি করতে চাই তা এখানে লিখে রাখবো। আর যদি কোনো কারণে সেই কাজটা আমি না করতে পারি, কি কারণে কাজটা আমি করতে পারলাম না সেটা এইখানটাতে লিখবো অ্যাকাউন্টেবিলিটি। এখানে আমার ফিউচার প্ল্যান, সারাদিন আমি অনেক কিছু করতে চাই কিন্তু সবকিছু হয়তো করা সম্ভব হবে না। যদি কোনো কাজ কোনো কারণে না করতে পারি, কি কারণে আমি সেই কাজটা করতে পারলাম না সেই লেখাটা আমি অ্যাকাউন্টেবিলিটির এই সেকশনটাতে লিখতে পারি। আর এই পুরো পেজটাতে আমাদের সকল পজিটিভ চিন্তা ভাবনা থাকবে। আমরা এই ডায়েরিতে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা লিখবো না, কারণ নেগেটিভ চিন্তা আমাদের শরীর স্বাস্থ্য ও মনের উপর খারাপ একটা প্রভাব ফেলে। যার কারণে আমরা আমাদের ডায়েরিতে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা লিখবো না, সবকিছু পজিটিভ এবং সবকিছু ভালো তথ্য এখানে আমরা দিব। ধরো দিনে কোনো একটা সময়ে তোমার মন খারাপ ছিল, কি কারণে মন খারাপ ছিল বা কেন মন খারাপ ছিল, এইসব বিষয়বস্তু ডায়েরিতে লেখার কোনো দরকার নাই। কারণ এগুলা যখন পরবর্তীতে তুমি দেখবা, হয়তো তোমার এই লেখাটা দেখে পরবর্তীতে আরো খারাপ লাগতে পারে। যার কারণে আমরা ডায়েরির ভিতরে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা লিখবো না, সবকিছু পজিটিভ এবং ভালো যা আমাদের জন্য উপকার তাই আমরা লিখবো। তো এই হচ্ছে ডায়েরি লেখার একটি ফরম্যাট। আর ডায়েরি লেখার এই দ্বিতীয় ফরম্যাটটি হচ্ছে আমরা ডায়েরির এই পেজটাতে 1 2 3 এইভাবে 30 দিন বা 31 দিন এভাবে আমরা তারিখ উঠাবো, আর আমরা উপরে লিখবো মেমোরেবল মোমেন্ট। এরপর প্রতিদিন আমাদের যেই মেমোরেবল মোমেন্ট আছে, যেই স্মরণীয় মুহূর্তটা আছে, সেটা আমরা এক লাইনে লেখার চেষ্টা করব। আর এইভাবে আমরা 30 দিনে আমরা 30টা স্মরণীয় চিন্তা ভাবনা বা মেমোরেবল মোমেন্ট লিখে রাখবো। আর হ্যাঁ, ডায়েরির উপরে ডেট লিখতে কখনোই ভুলবা না। আর এই পাশের পেজটাতে আমরা হ্যাবিট ট্র্যাক করব। আমি এখানে আমার 10টা হ্যাবিট বা অভ্যাস তৈরি করার চেষ্টা করতেছি। এখানে আমি আমার 10টা অভ্যাস লিখেছি, এখানে 30টা ঘর করা আছে। আর যদি আমি প্রতিদিন আমার অভ্যাসটা পূরণ করতে পারি তাহলে আমি এই ঘরটাতে ক্রস মার্ক করব। আর হ্যাঁ, আমি এখানে গ্রিড গ্রাফ নোটবুক ব্যবহার করতেছি। তোমার কাছে যদি এই ধরনের নোটবুক না থাকে তুমি এটা অনলাইন থেকে কিনতে পারো। আমি খুঁজেছি কিন্তু লোকাল বাজারে এরকম নোটবুক আমি পাই নাই, যার কারণে অনলাইন থেকে এটা অর্ডার করেছি। তুমি চাইলে অনলাইন থেকে এই ধরনের নোটবুক বা ডায়েরি সংগ্রহ করতে পারো। তো এইভাবে তুমি তোমার 10টা অভ্যাস বাম পাশে লিখে রাখবা। তারপর তোমার অভ্যাসটা যদি প্রতিদিন কমপ্লিট হয় তাহলে প্রত্যেকটা ঘরে ক্রস মার্ক করে দিবা, আর যদি কমপ্লিট না করতে পারো তাহলে ওই ঘরটা খালি রাখবা। তো এইভাবে নিচে আমরা এটা একটা গ্রাফ তৈরি করব। এখানে আমরা প্রত্যেকটা ঘর 10টা ঘর নিয়েছি, আর আমাদের এখানে অভ্যাসও 10টা। প্রথম দিন যেমন আমি 7টা অভ্যাস কমপ্লিট করতে পেরেছি, আমি 7টা অভ্যাসের এখানে একটা মার্ক করে আমি একটা দাগ টেনেছি। পরের দিন আমি 9টা অভ্যাস কমপ্লিট করেছি, এরপর আমি এই দাগের সাথে এই দাগ জোড়া লাগাই দিয়েছি। তো এরকম লিখতে লিখতে যখন তোমার এক মাস কমপ্লিট হবে তখন তোমার ডায়েরির ইন্টারফেসটা কিছুটা এরকম হবে। আর এইভাবে ডায়েরি লিখলে সময় কম লাগে, তুমি অল্প সময়ে তুমি তোমার মেমোরেবল মুভমেন্ট এবং তুমি তোমার হ্যাবিটগুলো ট্র্যাক করতে পারো। সাথে তুমি ডায়েরি লেখা অভ্যাসের মাধ্যমে তুমি তোমার মস্তিষ্কটাকেও চাঙ্গা করতে পারো। তো এই ছিল ডায়েরি লেখার দুইটা ফরম্যাট। তোমার যদি দুইটা ভালো লাগে দুইটাই ব্যবহার করতে পারো। আমি আমাদের তো দুইটাই ব্যবহার করছি। আর যদি তোমার কাছে পর্যাপ্ত সময় থাকে তাহলে তুমি রচনার মতো করে সারাদিন কি ঘটেছে, সারাদিন কি করেছো সবকিছু ডায়েরিতে লিখতে পারো, সেটাও একটা ভালো অভ্যাস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলো না। আর কমেন্ট তো মাস্ট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care and good bye. Video আগে শেষ করে ফেলছি। যাই হোক, এটা হচ্ছে আমার পকেট নোটবুক। এই নোটবুকে আমি কি লিখি, প্রথমত আমি নোটবুকের উপরে আমি ডেট দিয়েছি 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ মানডে। আমি বই পড়েছি, বই পড়ার সময় কিছু স্মরণীয় কথা বা কিছু লাইন আছে যেগুলো আমার ভালো লাগে, সেই কথাগুলো আমি এখানে লিখছি। আর পরবর্তীতে আমি আজকাল সারাদিন কি করতে চাই, প্রথমত আমি সকাল 7টা বাজে ঘুম থেকে উঠতে চাই, সেটা লিখছি। তারপর গোসল করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আমি সকালবেলা খাওয়া দাওয়া না করে অফিসে চলে যাই, যার কারণে এটা আমি ডায়েরিতে উল্লেখ রাখছি।
এরপরে আমার অফিসে যাইতে প্রচুর লেট হয়ে যায়, যার কারণে হাতের ঘড়ির টাইম থেকে ৫ মিনিট আগে ঘর থেকে বের হতে হবে। আমি এটাও লিখে রাখছি। বই পড়তে হবে, ডায়েরি লিখতে হবে, এগুলো আমি এখানে লিখে রাখছি। তো এখান থেকে আমার টাস্ক কমপ্লিট হয়েছে কোনটা? এখান থেকে আমি ৭টা বাজে ঘুম থেকে উঠতে পারি নাই। আমার আরও ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো আমি এখানে কোনো কিছুই করি নাই। পরবর্তীতে গোসল করা হয়েছে, এটাতে আমি ক্রস মার্ক করেছি। খাওয়া-দাওয়া করতে হবে। না খাইয়ে অফিসে চলে গেছি। খাওয়া-দাওয়া করার সময় ছিল না। এটা তো আমি কোনো ক্রস মার্ক করি নাই। আর হ্যাঁ, ঘড়ি দেখে আমি ৫ মিনিট আগে ঘর থেকে বের হয়েছি। বই পড়াও হয়েছে, ডায়েরি লেখাও হয়েছে। যেগুলো টাস্ক কমপ্লিট হয়েছে সেগুলোর পাশে আমি ক্রস মার্ক করছি। আর হ্যাঁ, এগুলো ছিল আমার সকালবেলার রুটিন। এরপর অফিস থেকে বাসায় আসার পর আমি কিছু আরও রুটিন করছি, সেটা হলো ভিডিও শুট করা। তো এটা তো আমি ক্রস মার্ক করে দেই। ভিডিও শুট করার পর আমি ভিডিওটা এডিটও করব। আর নতুন কিছু শিখব। নতুন কিছু শেখার জন্য ইউটিউব তো আছেই ফ্রিতেই। আর ১০টার আগে খাওয়া-দাওয়া সম্পূর্ণ করতে হবে আমার। ডায়েরি লিখতে হবে। আর ১১:৩০টার ভিতরে ঘুমাতে হবে। এই তো আমার সারাদিনের কাজকর্ম। তো তুমি তোমার পকেট নোটবুকটা সবসময় তোমার সাথে রাখবে। আর যখনই মাথায় কিছু আসে বা মেমোরেবল মোমেন্ট বা তুমি কোনো কিছু লিখতে চাও, তখনই এই নোটবুকে সেই কথাগুলো লিখে ফেলবা। এবং পরবর্তীতে তুমি যদি চাও সেই লেখাগুলো বড় ডায়েরিতে লিখতে, তাহলে তুমি লিখতে পারবা। আর মাথায় যদি কোনো ওয়ার্ড বা স্মরণীয় কোনো কথা বা এমন কোনো চিন্তাভাবনা যেগুলো হয়তো তুমি ভুলে যেতে পারো, সেগুলো তুমি এই নোটবুকে লিখতে পারো।